আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে সূরা জিন দিয়ে আপনি একজন জিনের বাদশাকে হাজির করবেন এবং যে আমলটি আপনারা সকলে করতে পারবেন, সহজসাধ্য রয়েছে, আপনারা অনায়াসেই আমল করে কামিয়াবি হাসিল করতে পারবেন। সূরা জিনের প্রথমের চার আয়াত দিয়ে আপনি এই আমল করতে পারবেন। তো কিভাবে করবেন আপনাদেরকে সেটা জানানো হবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। এবং যারা যারা এই আমলটি দেখতেছেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই সেটা লিখবেন, আপনার নাম ঠিকানা লিখবেন, ইজাজত দিয়ে দেওয়া হবে। এবং আপনারা অবশ্যই আমিন লিখবেন এবং যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে কমেন্টে লিখবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দেওয়া হবে। এবং যদি আরও কোনো সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো যাই হোক, এই আমল কিভাবে করবেন? তো এই আমল আপনাকে করার জন্য নতুন চাঁদের আপনার প্রথম বৃহস্পতিবার হতে হবে। যদি প্রথম বৃহস্পতিবার পাওয়া যায় খুব ভালো কথা, এই দিন থেকে আপনি আমল করতে শুরু করবেন। তো অবশ্যই যেই দিন থেকে আমল করবেন তার আগে বা পরেজ পরেজ করবেন, জামালি জালালি যে পরেজগুলো রয়েছে সেগুলো করবেন। যদি আপনাদের জানা না থাকে জালালি জালালি জামালি জালালি পরেজ কি, তো আপনারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, বা ইউটিউবে আপনি সার্চ দেবেন জালালি জামালি পরেজ এবং আমার চ্যানেলের নাম দেবেন dibarati, তাহলে অবশ্যই চলে আসবে। তো যাই হোক, এই পরেজ করার পরে আপনি কি করবেন যে ঈশার নামাজের পর আপনি রাত্রি বারোটার দিকে, অর্ধেক অর্ধেক রাত্রির দিকে আপনি করবেন কি, মধ্যরাত্রিতে যেই জায়গায় আমল করবেন সেই জায়গাটা সাফসুতরা রাখবেন, আপনার শরীরটা পাক রাখবেন, অজু করে নেবেন এবং শরীরে সুগন্ধি ব্যবহার করবেন, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন। করার পর আপনার শরীরটাকে অবশ্যই চারকুল এবং আয়াতুল কুরসি দিয়ে বন্ধ করে নেবেন এবং এই আমল অবশ্যই মেঝেতে করবেন, কোনো চৌকি বা এরকম কোনো কিছুর ওপর করবেন না, মেঝেতে আমল করবেন। মেঝেতে আপনি মুসাল্লা বিছিয়ে দিয়ে সেখানে বসে যাবেন, আগরবাতি এগুলো জ্বালাবেন। ঘরটি যদি পারেন তো অন্ধকার রাখবেন, যদি না পারেন তাহলে মোমবাতি আপনি জ্বালাতে পারেন। তো এগুলো আপনি ব্যবস্থা করে নিয়ে সেখানে বসে গেলেন। বসে যাওয়ার পরে আপনার চারিদিকে গন্ডি দিবেন। যেভাবে আপনি চারকুল এবং আয়াতুল কুরসি পাঠ করে আপনার শরীরটা বন্ধ করেছিলেন সেরকমভাবে আপনার চারপাশে কোনো একটি ছুরির মাথায় ফুঁক দিয়ে আপনার চারপাশে একটি বৃত্ত অঙ্কন করবেন, চারিদিকে ঘুরিয়ে নেবেন, তাহলে একটা বৃত্ত অঙ্কন হবে। যতক্ষণ আপনি এই গণ্ডির মধ্যে থাকবেন ততক্ষণ আপনি মাহফুজে থাকবেন, সেফ থাকবেন, আপনার কোনো প্রবলেম হবে না।
এতটা সাহস রাখবেন যে যতক্ষণ আপনার গণ্ডির মধ্যে আপনি আছেন ততক্ষণ আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই মনোভাব নিয়ে আমল করবেন, দেখবেন আপনি ভয় পাবেন না। তো আপনার এইরকমভাবে যখন সব আপনার প্রস্তুতি নেওয়া হয়ে যাবে তখন আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমান রাহিম কুল উহিয়া ইলাইয়া, যে সূরা জিন আছে এই জিনের প্রথমকার চার আয়াত বিসমিল্লাহ সহ পাঠ করবেন এক হাজার বার। এক হাজার বার আপনার যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনি তিন হাজার বার এই আয়াতটি আপনি পাঠ করবেন বা এই নামটি পাঠ করবেন, ইয়া হাল ই তুনাস আতলামুস, ইয়া হাল ই তুনাস আতলামুস। এটা আপনি তিন হাজার বার পাঠ করবেন। তিন হাজার বার পাঠ করার পরেই আপনি সেই জায়গা থেকে আমল শেষ করে উঠে যাবেন। তো আপনি কয়েকদিন আমল করতে করতে দেখবেন অনেক রকমের আওয়াজ পেতে পারেন বা সালাম দিচ্ছে এরকম পেতে পারেন। তো আমল শেষ করা পর্যন্ত আপনি কথা বলবেন না, সালাম দিলে মনে মনে জবাব দেবেন, কিন্তু মুখে যেন উচ্চারণ না হয়। আপনার আমল জারি রাখবেন। এইরকমভাবে আমল শেষ করে তার সঙ্গে কথা বলবেন, সালামের উত্তর দিবেন এবং আপনি যা জানতে চাই সেটা জানতে পারেন বা আপনি যে কাজ করাবেন করাতে পারেন। কয়েকটি ওয়াদা তার কাছে করে নেবেন যে আমাকে আমার কোনো ক্ষতি করতে পারবে না, আমার চারপাশের যে মানুষ রয়েছে তাদেরও কোনো ক্ষতি করতে পারবে না, আমি তোমাকে যে কাজ হুকুম করব সেই কাজ তোমাকে করতে হবে এবং আমি তোমাকে যখন ডাকবো তোমাকে আসতে হবে। এরকম ওয়াদা করে নেবেন এবং তাকে ডাকার যে পদ্ধতি সেটা তার কাছ থেকেই জেনে নেবেন। তো আপনি এই আমল লাগাতার করতে লাগবেন। তো যদি একদিন দুই দিনে না হয়, একুশ দিনেও না হয়, তো একচল্লিশ দিন পর্যন্ত আমলটা চালিয়ে যাবেন। তো অবশ্যই একচল্লিশ দিনের মধ্যে আসবেই এবং আমল করার কিছু যে শর্ত রয়েছে সেগুলো অবশ্যই পালন করবেন। কম কথা বলবেন, যে ঘরে আমল করবেন সে ঘরে যেন কেউ প্রবেশ না করে, এরকম।